হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি। সো আজকে আমি নেটিস ডুয়েল ব্যান্ডের একটি রাউটারের রিভিউ করব আপনাদের মাঝে। সো রাউটারটির মডেল হলো Netis AC1200 NC21, dual ব্যান্ডের একটি রাউটার এবং এই রাউটারটিতে আপনি দুইটি ফ্রিকোয়েন্সিতে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন, একটা 2.4 গিগাহার্টজ এবং একটা 2.5 গিগাহার্টজ। সো দুইটা ফ্রিকোয়েন্সিতে আপনি মোটামুটি 3000 স্কোয়ার ফিটের মধ্যে 30 থেকে 35টি ডিভাইস এই রাউটারের মধ্যে অ্যাক্সেস করতে পারবেন একসাথে। সো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। AC1200 NC21 এই রাউটারটি। সো এই রাউটারটি আজকে আমরা রিভিউ করব আমাদের চ্যানেলে। সো এই রাউটারটি মোটামুটি ভালো মানের একটা রাউটার এবং রাউটারটি ডুয়েল ব্যান্ডের একটি রাউটার। এই রাউটারে আপনি দুইটা ফ্রিকোয়েন্সিতে ইন্টারনেট কানেক্ট করতে পারবেন, একটা 2.4 গিগাহার্টজ এবং একটা 2.5 গিগাহার্টজ। দুইটা ফ্রিকোয়েন্সিতে আপনি মোটামুটি 30 থেকে 35টার মতো ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন। সো এই রাউটারে আরও যে ফিউচার আছে, এই রাউটারে অ্যাক্সেস পয়েন্ট মোড আছে এবং WISP mode আছে, রাউটার মোড আছে এবং রেঞ্জ এক্সটেন্ডার মোড আছে, যেটার থ্রুতে আপনি রাউটার টু রাউটার উইদাউট কেবলও চালাইতে পারবেন। সো এই রাউটারটি 3000-এর মতো স্কোয়ার ফিট এরিয়াতে কভারেজ করতে পারবেন যদি আপনার বাসা 3000 স্কোয়ার ফিটের হয়, এবং যদি আপনার অফিস হয়, অফিসেও আপনি মোটামুটি 3000 স্কোয়ার ফিটের মধ্যে নেট অ্যাক্সেস করতে পারবেন কোনো ট্রাবল শুটিং ছাড়া। সো এই রাউটার গেমারদের জন্যেও মোটামুটি অনেক ভালো। এই রাউটারে স্মুথলি গেম খেলা যায় এবং আমার কাস্টমারের কাছ থেকে আমি অনেক রিভিউ শুনেছি এই রাউটারে, যে রাউটারটি মোটামুটি পারফরমেন্স ভালো দিতেছে। সো এই রাউটারটি এখন আমরা আনবক্স করে দেখব যে রাউটারের ভিতর কি কি কোম্পানির তরফ থেকে আমাদেরকে দিয়েছে। A to Z আমরা রাউটারটি ওপেন করে দেখব এবং জানবো। সো চলুন আমরা রাউটারটি আনবক্স করি। সো আমি রাউটারটি আনবক্স করতেছি, করে আপনাদের দেখাবো রাউটারের সাথে কি কি দিয়েছে কোম্পানি। সো এই আমাদের রাউটার, কাঙ্ক্ষিত রাউটার। সো প্রথমে আছে একটি ইউজার ম্যানুয়াল, যেটার থ্রুতে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। পুরা ইউজার ম্যানুয়াল এটার মধ্যে দেওয়া আছে। সো এটা আমরা সাইডে রেখে দিতেছি। এরপরে আমরা দেখব একটি ভালো মানের RJ45 UTP কেবল বা RJ45 কেবল দেওয়া আছে রাউটারের জন্য। সাধারণত অন্যান্য যে রাউটার আছে সেই রাউটারে নর্মাল কেবল দেওয়া থাকে। সো এই রাউটারে মোটামুটি ভালো মানের একটি কেবল দেওয়া আছে, বা আমরা UTP কেবল বলি এটাকে।
এরপরে দেখব রাউটারের সাথে একটি 12 ভোল্টের চার্জার দেওয়া আছে, 12 ভোল্ট 1 এম্পিয়ার। চার্জারটিও মোটামুটি অনেক ভালো মানের। এবং এরপরে আমরা দেখব আমাদের কাঙ্ক্ষিত রাউটারটি। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত রাউটার। সো এই রাউটারে সর্বফার্স্ট সামনের দিকে 7টা এলইডি সিগন্যাল আছে। সো প্রথমটা হলো যেটা পাওয়ার সিগন্যাল, দ্বিতীয়টা ওয়ান পোর্ট ইথারনেট কেবলের সিগন্যাল, তৃতীয়টা আপনার ওয়াইফাই সিগন্যাল, যে ওয়াইফাই সিগন্যাল আছে কিনা, এবং চতুর্থটা আপনার মনিটরিং সিগন্যাল, এবং আর যে তিনটা আছে এটা RJ45 কেবলের ল্যান্ড সিগন্যাল 1 থেকে 3 পর্যন্ত। এবং রাউটারটা আমরা টোটাল 4টি অ্যান্টেনা পাবো। এই 4টি অ্যান্টেনা, দুইটা আপনি 2.4 গিগাহার্টসে কাজ করবে এবং দুইটা আপনার 2.5 গিগাহার্টসে কাজ করবে। দুইটা সিগন্যালে কাজ করবে, 2.4 গিগাহার্টস এবং 2.5 গিগাহার্টস। এবং রাউটারের যদি আমরা সাইটে দেখি, একটা পাওয়ার ডিসি অ্যাডাপ্টার যে আমাদের চার্জারটি আছে, এই চার্জারটি এখানে কানেক্ট করার জন্যে। সো অনেকে বোঝে না কোথায় চার্জার লাগাইতে হয়, সো এই রাউটারের চার্জারটি এখানে লাগাইতে হয়। এবং আর যে আছে 4টা পোর্ট, এই 4টা পোর্ট, একটা আপনার ওয়ান পোর্ট, অর্থাৎ অনু থেকে যে কেবলটি আসে লাগে সেটাই হলো এই ওয়ান পোর্ট, অর্থাৎ ইথারনেট ইনপোর্ট। যেমন এইটা আপনার প্যাসকোড, এই প্যাসকোডটি এই পোর্টে লাগাইতে হবে এবং অপর যে প্রান্তটি আছে এটা আপনার আইএসপির থেকে আসা যে অনুতে প্যাসকোড লেগেছে সেই অনুতে লাগবে। সো আমি আপনাদেরকে দেখাই দিতেছি, যেমন এটা একটা অনু, এই অনুতে যে তিনটা পোর্ট থাকে, একটা চার্জারের পোর্ট থাকে, একটা ল্যান্ড পোর্ট থাকে এবং একটা ফোন পোর্ট থাকে, যেখানে আপনার আইএসপির প্যাসকোড লাগাতে হয়। সো এই যে পোর্টটা আছে, এই পোর্টটা আপনি এই RJ45 LAN পোর্টে লাগাইতে হয়। সো এই মূলত আমাদের রাউটারের সেট আপ। আর আইএসপির যে প্যাসকোড লাগে সেটা লাগে আপনার অনুর এই প্রান্ত। আইএসপির যে ইনপুট লাগে এই পন পোর্টে আমাদের এভাবে লাগাইতে হয়। এটা এরকম আওয়াজ করবে লাগানোর সাথে সাথে, তখন বুঝবেন যে এটা লেগে গেছে। আর একটা জিনিস খেয়াল করবেন যে প্রত্যেকটা প্যাসকোটে এরকম কাটা একটি দাগ থাকে, এই দাগ এবং অনুতে এরকম কাটা একটি দাগ থাকে, দাগ বরাবর এইভাবে লাগাই দিবেন। সো এই আমাদের কাজ শেষ। অনু রাউটার এভাবে ফিটিং করতে হয়। সো নেক্সট যে চারটা পোর্ট আছে, ল্যান পোর্ট, তিনটা পোর্ট আছে ল্যান পোর্ট, এই তিনটা পোর্ট থেকে আপনি এক পোর্ট থেকে সুইচ লাগায় আটটা পোর্টও বের করতে পারবেন এবং আটটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এবং বাকি যে পোর্ট আছে আপনার ল্যাপটপ, পিসি বা বাসায় যদি মনিটর থাকে, এলইডি, অ্যান্ড্রয়েড টিভি, এগুলাতে আপনি এটা ইউজ করতে পারবেন। এবং আরেকটা যে ফিউচার আছে, এই যে বাটনটা দেখতে পাইতেছেন কালো বাটন, এটাতে যদি আপনি একটা চাপ দেন তাহলে রাউটার WPS মোডে কনভার্ট হয়ে যাবে। এবং নিচে যে অপশনটি দেখতে পাইতেছেন রিসেট, এখানে যদি আপনি 30 সেকেন্ড যে কোনো কলম বা যে কোনো কাঠি দিয়ে যদি 30 সেকেন্ড হোল্ড করে ধরে রাখেন, সেই ক্ষেত্রে আপনার এই রাউটারটি রিসেট হবে, পুনরায় আপনাকে কনফিগার করতে হবে। সো আশা করি বুঝতে পারছেন। এবং ব্যাক সাইডে যদি আমরা রাউটারের দেখি, ব্যাক সাইডে রাউটারের আপনার যে লগইন অ্যাক্সেস করার জন্য যে ডিফল্ট আইপি থাকে, এই ডিফল্ট আইপিটি ব্যাক সাইডে আছে। যেমন netis.cc দিয়েও আমরা ঢুকতে পারি রাউটারের মধ্যে এবং আইপি দিয়েও আমরা রাউটারের মধ্যে লগ ইন করতে পারি। যেমন 192.168.0.1 এই আইপি দিয়েও আমরা রাউটারের মধ্যে ঢুকতে পারবো। সো এই তো ছিল আমার রাউটারের রিভিউ। এবং এই রাউটারে আরেকটা জিনিস খুবই ভালো লেগেছে আমার, রাউটারের ফ্রন্ট সাইডেও কিছু ভেন্টিলেটর দেওয়া আছে হাওয়া পাসিংয়ের জন্য। সো আপনারা যে স্টিকারের কাগজটি আছে এটা রাউটার লাগানোর টাইমে অবশ্যই রিমুভ করে ফেলবেন, যেন এই দিক দিয়ে হাওয়া পাস করতে পারে এবং রাউটারটা ঠান্ডা এবং সুরক্ষিত থাকে। এবং ব্যাক সাইডে অনেকগুলো ভেন্টিলেটর দেওয়া আছে বড় করে, যেন রাউটারটি হিট কম হয় এবং সবসময় রাউটারের মধ্যে হাওয়া বাতাস ঢুকতে পারে এবং রাউটারটি ঠান্ডা থাকে এবং আপনাকে স্মুথলি ইন্টারনেট দিতে পারে। সো এই তো ছিল মূলত আমাদের এই রাউটার। আর এই রাউটারের যদি আমি ফিউচার বলি, গেমারদের জন্য এই রাউটারটি অনেক ভালো হবে এবং আপনি অফিস বা বাসাতেও এই রাউটারটি লাগাইতে পারেন, খুবই ভালো পারফরমেন্স পাবেন রাউটার থেকে এবং ঝামেলাবিহীন ইন্টারনেট চালাইতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন Netis NC21 router. এবং নেক্সট এই রাউটারের আমি পুরা কনফিগারেশন ভিডিও নিয়ে আসব। সো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। A to Z configuration এই রাউটারে কিভাবে আপনি ম্যাক ফিল্টার করবেন, কিভাবে আপনি ইউজার হাই স্পিড দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কনফিগার করবেন এবং কিভাবে WiFi name and password change করবেন এবং কিভাবে রিমোট ম্যানেজমেন্ট করবেন বা কিভাবে আপনি রাউটারের A to Z function নিয়ে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, যেন আপনাদের উপকারে আসে। সবসময় আমি এই রিলেটেড ভিডিওই করি, যেন আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন এবং কোনো কিছু শিখতে পারেন এবং আপনার বাসার রাউটারটি যেন আপনি নিজেই রায় কন্ট্রোল করতে পারেন। সো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসলে নোটিফিকেশনটি আপনারা সবার আগে পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।